আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি তোমরা খুব খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর দেখো বন্ধুরা, আজকে 5টা 10-এ ঘুম থেকে উঠে পড়েছি আর ওপরে চলে এসেছি, এখন 5:30 বাজে। তা চলো বন্ধুরা, কাজগুলো তো আমাকে করতে হবে, তাই না? চলো কাজগুলো করি। বন্ধুরা তোমাদেরকে সকালের পরিবেশটা একটু দেখিয়ে দিলাম। এই যে দেখো, এখনও কিন্তু কেউ উঠিনি, আর এই বাড়ির মধ্যে আমিই উঠেছি। তা চলো একটু গাছগুলো তোমাদের দেখিয়ে দিই। বন্ধুরা তোমাদের একটু গাছটা দেখিয়ে দিলাম। দেখো আমার গাঁদা ফুলটা কি সুন্দর ফুটেছে। দুটো গাছ কিনেছিলাম, তো দেখো ওই গাছটা এখনো ফুটেনি, এটাই ফুটেছে, এটাও একটু বড়। আর বন্ধুরা দেখো বেগুন গাছের কি অবস্থা, বেগুন গাছটা দেখে আমার কান্না আসছে, দেখো কেমন শুকিয়ে যাচ্ছে। তা চলো বন্ধুরা, কাজগুলো তো করতে হবে, বেগুন গাছ দেখে আর কাঁদলে তো আর হবে না, তাই না বলো? চলো কাজগুলো করি। বন্ধুরা চলো ঘরে যাই। এই দেখো ঘরের ভিতরে চলে এসেছি। তা প্রথমে টিনের ঘরটা ঝাঁট দিয়ে নেব, তারপরে সিঁড়িগুলো ঝাঁট দেবো। চলো, আর মেয়েরা ঘুমাচ্ছে, এই দেখো, এই দেখো মেয়েরা ঘরে ঘুমাচ্ছে, ওরা এখন উঠবে না, পরে উঠবে। তোমাদের দাদাও নিচে ঘুমাচ্ছে। চলো কাজগুলো করি। দেখো বন্ধুরা কত বড় হাঁড়ি, তো এই হাঁড়িটা করে তোমাদের দাদা জ্যান্ত মাছ নিয়ে আসে। তো কালকে হাঁড়িটা বাড়িতে নিয়ে এসেছিল, আর হাঁড়িটা খুব নোংরাও হয়েছিল, তো কালকে মেজে পরিষ্কার করে ওপরে রেখে দিয়েছি, নিচে তো রাখার জায়গা নেই, তো সেই জন্য এটা ওপরেই থাকে। দেখো কত বড় হাঁড়ি। বন্ধুরা তোমরা তো দেখলে প্রথমে টিনের ঘরটা ঝাড় দিলাম, তো ছাদটা আমার ঝাড় দেওয়া হয়ে গেছে, ওটা তোমাদের দেখাইনি কিংবা শেয়ার করিনি তোমাদের। তো দেখো ওপরে সিঁড়িটা আমার ঝাড় দেওয়া হয়ে গেছে, নিচে সিঁড়িটা ঝাড় দেবো, রান্নাঘরটা ঝাড় দেবো, রান্নাঘর মুছে নেবো। তা চলো নিচেই চলো।
বন্ধুরা তোমরা তো দেখলে আমি ওপরে সিঁড়ি ঝাড় দিয়েছিলাম, তো দেখো নিচে সিঁড়িটা আমার ঝাড় দেওয়া হয়ে গেছে। রান্নাঘরটা ঝাড় দিয়ে নিয়েছি, তো একটু গ্যাসটা মুছে নেবো, রান্নাঘরটা মুছে নেবো, তারপর থালাবাটি মাজবো। চলো বন্ধুরা তোমরা তো দেখলে আমি রান্নাঘর মুছে নিলাম, তো গ্যাসটাও মুছে নিয়েছি। আর এই যে দেখো নিচের ঘরটাও ঝাড় দেওয়া হয়ে গেছে। তোমাদের দাদা ঘুম থেকে উঠে ও চলে গেছে মাছ আনতে আড়তে। আর এই যে দেখো আমার কলতলায় থালাবাটিগুলো আছে, থালাবাটিগুলো এখনও মাজা হয়নি। আর এই যে গেটের এখানটা তো পরিষ্কার করে নিয়েছি, আর বাইরে যেটুকু জায়গা সেখানটা তো পরিষ্কার করে নিয়েছি। এই দেখো ঝাড় দিয়ে নিয়েছি। তো চলো থালাবাটিগুলো মেজে নিই। বন্ধুরা আমার যে কাজগুলো হয়ে গেছে সেগুলো তোমাদেরকে দেখিয়ে দিয়েছি, কিছুটা শেয়ার করেছি কিছুটা শেয়ার করিনি, তো পরে সেগুলো দেখিয়ে দিয়েছি। আর এই থালাবাটিগুলো মেজে নেবো, কলতলাটা ঝাড় দিয়ে নেবো, তারপর আমার সমস্ত কাজ হয়ে যাবে। আর উপরে ঘরটা থাকবে, ওটা বড় মেয়ে ঝাড় দিয়ে নেবে। তো বড় মেয়েরা তো বড় মেয়ে ছোটো মেয়ে ওরা ঘুমাচ্ছে, তার ছোটো মেয়ের পড়া আছে, ওরে ডেকে এসছি, ও উঠে আসছে ওই নিচেই। তো চলো থালাবাটিগুলো মেজে নিই। বন্ধুরা তোমরা তো দেখলে থালাবাটিগুলো মাজা হয়ে গেছে। তো বালতিটা ধোবো, ধুয়ে এক বালতি পানি নেব। আর এই এক বালতি পানিতে যে কটা ধোয়া হবে হবে, তারপরে আবার এক বালতি নেব। তো দেখো আমি এইভাবেই থালাবাটি মাজি আর এইভাবেই ধুই। আর এর আগে তো আমি টুলের উপর বসে থালাবাটি মাজতাম, কল টেনে ধুতাম। তো দেখো ঘাড়ে যন্ত্রণা করে ওইভাবে মাজলে। আর এই নিচে বসেছি, এটা বেশ ভালো, নিচে বসে বেশ মাজতেও সুবিধা, আবার ঘাড়ে ব্যথাটাও আর হবে না। তো তোমরা কেউ কিছু মনে করবে না, এইভাবেই ভিডিওটা দেখো, একটু আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো বন্ধুরা। তোমাদের সাপোর্টের আমার খুবই দরকার। তোমরা ভিডিও দেখে লাইক দাও আর কমেন্ট করো।
দেখো বন্ধুরা, এক বালতি পানিতে এই কটা ধোয়া হয়েছে, আর এখন এই থালাগুলো আছে, তো থালাগুলো আবার ধুয়ে নেব। পানিটা নিয়ে আসি। বন্ধুরা আমি ব্রাশ করে নিয়েছিলাম, তারপরে চা খেয়ে নিয়েছি। তো তারপরে গেটের কাছে বসে দুটো বিড়ি বেঁধেছি, তো 100 মতন বিড়ি হবে। আর তোমাদের দাদা চলে এসছে, ও চা খেয়ে চলে গেছে। তা চলো তোমার দাদা কি কি মাছ নিয়ে এসছে, তো ওখানে তো আমাকে যেতে হবে, আর তোমরা মাছগুলো একটু দেখে নেবা। তা চলো বন্ধুরা, তোমরা তো দেখলে আমি বাড়িতে ছিলাম। তো দেখো তোমার দাদা চলে এসছে আর আমি এখানে চলে এসেছি। তা তোমাদের মাছগুলো একটু দেখিয়ে দিলাম। ওই যে ছোটো বাটা মাছ নিয়ে এসেছিলো, কাচকি মাছ নিয়ে এসেছিলো, আর দেখো এটা কোকিলা মাছ আর চন্দনা, এটা রুই নিয়ে এসছে। তো এই কটাই মাছ নিয়ে এসেছিলো, আর ছোটো এঁটে মাছ। তো আজকে ভালো জ্যান্ত মাছ পাইনি। তো এই যে তোমাদের কাঁকড়া দেখিয়ে দিলাম। তো জানো বন্ধুরা, এই কাঁকড়াগুলো কিন্তু 3-4টে কাঁকড়া পালিয়ে গিয়েছিল ড্রেনে। তো দেখো তোমার দাদা ওই যে বটিটা ধার দিয়ে নিচ্ছে, তো নিচেই বসে আছে। আমাকে বললো যে একটু কাঁকড়াগুলো দেখো। তো আমি ওই সাইডে দাঁড়িয়েছিলাম, আর কাঁকড়ার গামলাটা পড়ে গিয়েছিল। তো কাঁকড়া 3-4টে কাঁকড়া হবে, বড় বড় যে কাঁকড়াগুলো। তো সেই কাঁকড়াগুলো ওই যে দেখো ড্রেন, তো ওই ড্রেনের পাশে পড়ে গিয়েছিল। তো ওরা আর উঠিনি, ড্রেনেই আছে কিন্তু কাঁকড়াগুলো ড্রেনে। বন্ধুরা তোমরা তো দেখলে আমি তোমার দাদার কাছে ছিলাম, আর তোমার দাদা কি কি মাছ নিয়ে এসেছিল ওটা তোমাদেরকে দেখিয়েছি। তারপর দেখো মোড়ের মাথায় মাছ বিক্রি করা হয়ে গেছিলো, আর আমি বাড়িতে চলে এসেছি। তো আমার খাওয়া হয়ে গেছে। আর তোমার দাদা এই দেখো ডিম, আজকে ডিম দিয়ে আলু দিয়ে রান্না করব। এখানে 8টা আছে, ফ্রিজে দুটো আছে, 10টা ডিম। তো এই ডিম রান্না করব আলু দিয়ে, আর মুসুর ডাল এই যে এখানে সিদ্ধ করতে দিয়েছি, ভাতটাও এখানে দিয়েছি, ফুটে গেছে ভাতটা। আর বরবটি দিয়ে বেগুন দিয়ে করব। আজকে দুটো তরকারি, একটা সবজি, একটা ডিম আর হচ্ছে ডাল। তো আজকে 3 রকম হবে। তা চলো রান্নাটা করি।
বন্ধুরা দেখ, ডালটা তেল করা হয়ে গেছে, ডালটা হয়ে গেছে। আর এই যে ডিমগুলো ধুয়ে নিচ্ছি, ডিমগুলো সিদ্ধ করতে দেবো এখন। আর এই যে এদিকে দেখো ভাতটা প্রায় হয়ে এসছে, ভাতটা নামিয়ে ফ্যানটা ঝরিয়ে নেব। আর তোমাদের তো বলেছি আলু দিয়ে ডিম দিয়ে রান্না করব। এখানে ডালটা হয়ে গেছে, ডালটা শুধু তোমার দাদা খাবে, আর কেউ খাবে না। আর একটা সবজি রান্না করব। এই দেখো কাগজের ওপরে বরবটিগুলো কেটে রেখে দিয়েছি, তো একটা কিছুই নিয়ে এটা ধুয়ে রেখে দেবো। তো বেগুন দিয়ে বরবটি দিয়ে রান্না করব। তা চলো ডিমগুলো ধুয়ে নিই। বন্ধুরা ডিম আলু তরকারিটা এখানে চাপিয়ে দিয়েছি। আর এই যে দেখো সবজি রান্নাটাও হয়ে গেছে, এই যে ডালটাও হয়ে গেছে। তো দেখো এটা হয়ে গেলে, ডিমটা হয়ে গেলে আমার রান্না কমপ্লিট হয়ে যাবে। আর যেগুলো নোংরা হয়েছিল ওই যে কলতলায় রেখে দিয়েছি। আর এই যে এখানে একটা কড়াই আছে, এটাকেও নিয়ে যাব। তো দুটো কড়াই একটা গামলি, ওটা মেজে নেব, তারপরে এখানটায় মুছে নেব। চলো তারপরে এগুলো মাজা হয়ে গেলে আমি চান করব, তারপরে দেখা হচ্ছে বন্ধুরা। বন্ধুরা তোমরা তো দেখলে আমি রান্না করছিলাম, তো দেখো আমার রান্না করা হয়ে গেছে, চান করাও হয়ে গেছে, রান্নার জায়গাটা মুছে নিয়েছি। আর তোমাদের দাদাও চলে এসছে, ওরও চান করা হয়ে গেছে, ওপরে আছে। দেখো ডিম আলুর ঝোল আর ডাল আর সবজি আর কি হচ্ছে। তো এই দেখো ছোট মেয়েটা খাবে, অল্প কটা ভাত নিয়েছে। আর এটা তোমার দাদার ভাত, এটা বড় মেয়ের ভাত, এটা আমার ভাত। তা চলো খাওয়া দাওয়াটা করে নিই, আবার পরে আসছি। তুমি তুলেছো বড়?
না না, কইলো দুজন। আমি তো আমার তো বর্ডার বর্ডার কোনটা দেবো তো বলতে পারবো আজকে তো 30।
বন্ধুরা তোমরা তো দেখলে সেই দুপুরে খাওয়া দাওয়া করছিলাম। তো খাওয়া দাওয়া করে আজকেও দেখো ঘুমাইনি, এমনি শুয়েই ছিলাম। তারপরে বিকালবেলা ছাদে গিয়ে জামা কাপড়গুলো তুলে টিনের ঘরে রেখেছিলাম, ওটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি। তারপরে একটা কাকু এসেছিলো, তো অনেকদিন আগে আমি একটা বিছানা চাদর নিয়েছিলাম, তো তার পয়সা পেতো, তাই সেই টাকাটা আমি দিলাম, ওটা তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তারপরে ওই যে গেটের কাছে বসেছিলাম, আর ওই যে আমার জায়ের মেয়েটা আমার কাছে থাকে, তো ওই জায়ের মেয়েটাকে নিয়ে একটু খেলাধুলা করলাম। তারপরে ঘরে চলে এসেছি। আর সন্ধ্যের আজানও দেওয়া হয়ে গেছে অনেকক্ষণ আগে। তোমাদের দাদা চা খেয়েও চলে গেছে কৃষ্ণনগর, বড় মেয়ের পড়া আছে, ও পড়তে গেছে। ছোটো মেয়ে বাড়িতে আছে, আর ছোটো মেয়ে ফোনটা ধরে দিচ্ছে। তো দেখো ঘরে এসে এই যে এই বিড়ি কটা বেঁধে নিয়েছি, আর এখানে পাতা আছে, এই চিকে পাতা আছে। তা এখন এখানেই বসে বাঁধবো। আর রাত্রিরে তো তেমন কোনো কাজ নেই যে তোমাদের সঙ্গে শেয়ার করব, ওই বসে বিড়ি বাঁধা। 8:30টায় কিন্তু আমার লাইভ আছে বন্ধুরা, 8:30টার সময় আবার লাইভ করব। তা চলো বসে দুটো বিড়ি বেঁধে নিয়ে আবার পরে দেখা হচ্ছে। বন্ধুরা তোমরা তো দেখলে আমি ঘরে বিড়ি বাঁধছিলাম। তো দেখো বিকালবেলা মানে মুখ ধোয়া হয়নি, চুলও হাঁচড়ানো হয়নি। তো এখন উঠে পড়েছি, উঠে একটু চোখে মুখে পানি দিলাম, আর মাথা চুলটাও হাঁচড়ে নেব। এসো। দেখো বন্ধুরা আমি আবার ওপরে চলে এসেছি। তো নিচেই গামছা ছিল না, ওপরে গামছা ছিল, আর চুলটা কিন্তু নিচেতেই আঁচড়াবো। তা চলো, এই যে দেখো বন্ধুরা, এটা এই যে টিনের ঘরটা আছে, তো এখানে একটা গেট আছে, তো এখানে তালাটা দিয়ে দিলাম। তা চলো নিচে যাব। দেখুন।
বন্ধুরা তোমরা তো দেখলে আমি বিড়ি বাঁধছিলাম, তো দেখো আমি ঘরে আবার চলে এসেছি। তখন তো বিড়ি বাজলাম, আর আজকে একটু মানে সন্ধ্যের পর তোমাদের সঙ্গে এরকমভাবে শেয়ার করিনি আমি, কিন্তু আজকে একটু যেমন মুখ ধোয়া, তারপরে চুল হাসড়ানো, বাইরে গেটের কাছে গিয়েছি, ওটাও তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো তারপরে দেখো ঘরে চলে এসেছি, আর যে পাতাগুলো নিয়েছিলাম তো সেই পাতাগুলো অল্প কটা বাঁধা হয়েছে, আর পাতা এখনও কিন্তু আছে, এই পাতাগুলো বেঁধে নেবো। কিন্তু আমি তো 8:30 লাইভ করব, তো লাইভের আগেই পাতাগুলো শেষ হয়ে যাবে। তাহলে চলো আজকের মতন ভিডিওটা আমি এখানে শেষ করি। আর হ্যাঁ, তোমাদেরকে বলেছিলাম বড় মেয়ে পড়তে গেছে, তো ও চলে এসছে। ওর আজকে মনে হয় এক জায়গায় পড়া ছিল, অন্যদিন দু জায়গায় পড়া থাকলে 9টায় আসে, তো আজকে মনে হয় এক জায়গায় ছিল, তা ও বাড়িতে চলে এসছে। ছোটো মেয়ে পড়তে বসেছে। আর বন্ধুরা তোমাদের যে আমি বাইরে যেটুকু যাই তোমাদের সঙ্গে শেয়ার করব, কিন্তু না দেখো রাস্তায় তো আর আমি একা চলাচল করি না, অনেক মানুষ চলাচল করে, তো তারা বলে আমাদের তুলবি না, কেউ বলে আমাদের তুলবা না, আমাদের ভিডিওতে নেবা না। তো দেখো শুধু আমি আর হচ্ছে রাস্তা আর গাছ, এছাড়া আমি আর কি দেখাবো বলো। এবার মানুষ ধরো আমি তো রাস্তায় একা হাঁটি না, হয়তো সাইড দিকেও হাঁটছে, সে বলবে না। তো সেই জন্য আমি বাইরে যেটুকু যাই তো আমি ভিডিও করি না, হ্যাঁ, আর ওটা তোমাদের সঙ্গে শেয়ারও করি না। আর ঘরের ভিতরে তো আমি কাজ ছাড়া আর কী করবো বলো, কাজ করি যেটুকু টাইম পাই, এই যে বিড়ি কুলে ডালানি ঘরের মধ্যে বসে যাই। আর বাইরে তো আমার একটু জায়গা নেই যে আমি বাইরে বসে বিড়ি বাঁধবো কি বাইরে বসে একটু গল্প করবো কারোর সঙ্গে। বাড়িতে তো অনেক লোকই আছে, তো দেখো তারা ভিডিওতে আসবে না যে তাদের কাছে বসে একটু মানে কথা বলবো, তো সেই জন্য তোমাদের সঙ্গে এগুলো শেয়ার করতে পারি না। যখন আমি ঘরের মধ্যে বসে বিড়ি বাঁধি সেটা শেয়ার করি, যেটা কাজ করি সেটা করি। আর রাত্রিরে তো তেমন কোনো কাজ থাকে না আমার যে তোমাদের সঙ্গে সেটা শেয়ার করবো, একভাবে বসে বিড়ি বাঁধা। তা বন্ধুরা তোমরা একটু পাশে থাকো, সাথে থাকো, সঙ্গে থাকো, আর ভিডিওগুলো দেখে লাইক আর কমেন্ট করো, একটু ভিউজটা বাড়াও। তো তোমাদের সাপোর্ট আমার খুবই দরকার বন্ধুরা, এইভাবে আমার পাশে থেকো। তো চলো তাহলে আজকের মতন ভিডিওটা আমি এখানে শেষ করে দিচ্ছি। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার পাশে থেকো। আর আমার চ্যানেলে যারা নতুন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। খুদা হাফিজ।